আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, শিশিরকে গুরু বলে পদ খোয়ালেন সুবল। কাঁথির পুরপ্রধান সুবল মান্নাকে পদত্যাগের নির্দেশ তৃণমূলের। আগেই তাকে শোকজ করা হয়েছিল এবং শেষমেশ কি দলের পদক্ষেপ, আরো বিস্তারিত জানবো। আবির রয়েছে ফোনে। আবির,
দেখো, গত শুক্রবার কাঁথির এক বেসরকারি স্কুলের অনুষ্ঠানে প্রকাশ্যে শিশির অধিকারীর পা ছুঁয়ে তাকে প্রণাম করেন এই তৃণমূল নেতা। তারপর তাকে গুরুদেব বলে সম্বোধনও করে বসেছিলেন। তো তা নিয়ে আমরা জানি জানি যে তৃণমূলের কাঁথি সাংগঠনিক জেলার তরফ থেকে তাকে শোকজ করা হয়েছিল। এখন যেটা জানতে পারা যাচ্ছে, তাকে তার পদ থেকে ইস্তফা দিতে বলা হয়েছে। যদিও ঘনিষ্ঠ মহলে সুবলবাবু তিনি জানিয়েছেন যে ইস্তফা দেওয়ার জন্য দলের তরফ থেকে কোনো লিখিত নির্দেশ এখনো পর্যন্ত তিনি হাতে পাননি। তৃণমূলের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে অধিকারী পরিবারের সাথে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক গত কয়েক বছর ধরে সকলেই জানেন, একে অপরের বিরুদ্ধে আক্রমণ করা হয় রাজনৈতিকভাবে। এক্ষেত্রে বিরোধী দলনেতার বাবাকে বা বর্ষিয়ান সাংসদ কাঁথির তাকে প্রণাম করাতে তৃণমূল কংগ্রেস সৌজন্যই দেখছে, কিন্তু তাকে গুরুদেব বলার বিষয়টিকে নিয়ে তৃণমূলের বক্তব্য যে তিনি তৃণমূল কর্মীদের ভাবাবেগে আঘাত করেছেন এবং যেহেতু লোকসভা নির্বাচনের এই সময় থেকে দাঁড়িয়ে আক্রমণ প্রতি আক্রমণ তীব্র স্তরে যাচ্ছে, তাই পদে থাকা একজন ব্যক্তির এহেন আচরণকে তৃণমূল কংগ্রেস মনে করছে যা যথাযথ নয়, সে কারণেই তাকে পদ থেকে ইস্তফা দিতে বলা হয়েছে।
বেশ বেশ আবির। আর মঞ্চে দাঁড়িয়ে subal manna ঠিক কি বলেছিলেন একবার দেখাবো আপনাদের।
প্রথমে আমার পূজ্যপাত বাবা মা জন্ম দিয়েছিলেন, পথ চলা আজ যে এই জায়গায় পৌঁছেছি, পূজ্যপাত গুরুদেব এখানে আছেন, তাকে আমার প্রণাম। মাননীয় Sisir Adhikari মহাশয়কে।
সুজিত রয়েছে, সুজিতের কাছ থেকে জানবো। সুজিত, সেই দিন যে বিষয়টা, গোটা বিষয়টা মঞ্চে দাঁড়িয়ে দুজনই ছিলেন রাজনৈতিক গুরু বলে সম্বোধন, এই গোটা বিষয়টার পরে শেষমেশ পদত্যাগের নির্দেশ তৃণমূলের সুবল মান্নাকে, একটুখানি কি subal manna তার কাছ থেকে কোনো প্রতিক্রিয়া তুমি পেয়েছো? আর সেদিনকের ব্যাকগ্রাউন্ডটা যদি একটু তুলে ধরো।
দেখো, subal manna সরাসরি স্বীকার করতে রাজি হননি, তার সঙ্গে কথা বলেছি, তিনি বলছেন আমি এখনো জানতে পারিনি। তবে যেটা সূত্র মারফত জানতে পারছি, ইতিমধ্যেই রাজ্য নেতৃত্ব সরাসরি একবারে তার কাছে বার্তা দিয়ে দিয়েছেন। আসলে বিষয়টা সেদিনের প্রেক্ষিত যদি বলতে হয়, সেদিনের প্রেক্ষিতটা কিন্তু ছিল একরকম আবেগময়, এবং সেটা আবেগের বশে যেভাবে subal manna, যিনি কাঁথি পুরসভার তৃণমূল পরিচালিত কাঁথি পুরসভার চেয়ারম্যান পদে আছেন, তিনি তৃণমূলের নেতা, বর্ষিয়ান নেতা, তিনি কিন্তু ভূয়সী প্রশংসা করেছিলেন বলেছিলেন তার যে এই দাঁড়িয়ে থাকা, তার যে উত্থান, তিনি যে এই রাজনৈতিকভাবে এতটা ভালো জায়গায় আছেন, সবটাই তার জন্মদাতা রাজনৈতিকভাবে Sisir Adhikari. যে ভূয়সী প্রশংসা তার মুখে শোনা গিয়েছিল তা ভালোভাবে জেলা কিংবা রাজ্য নেতৃত্ব যে নেয়ননি সেটা কিন্তু সেদিন পরিষ্কার করে দিয়েছিলেন। এবং তারপর থেকে দিন গোনা শুরু হচ্ছিল, কারণ যে কবে তাকে এ ধরনের সিদ্ধান্তর কথা রাজ্য নেতৃত্ব জানাবেন, এবং সেটা জানিয়ে দিল। এবং জানিয়ে দেওয়ার পর তিনি সরাসরি স্বীকার করছেন না, কিন্তু অস্বীকারও করতে পারছেন না। আসলে বিষয়টা যেটা কৌশলী চলছে, এবং আমরা যেটা করেছিলাম হেডলাইন, যে প্যাচে পড়লেন শিশির অধিকারীকে প্রণাম করে তার প্রশংসা করে প্যাচে পড়লেন subal manna, সেটাই দেখা গেল শেষ পর্যন্ত।
হুম
এবং সেটা কি দেখা গেল না, একেবারে রাজ্য নেতৃত্ব তাকে ইস্তফা দিতে বলেছেন। এবং কেন বলেছেন তিনি পরিষ্কার করে তাকে বলেও দেওয়া হয়েছে কি না, সামনেই লোকসভা ভোট, সেখানে Sisir Adhikari, শুভেন্দু অধিকারীর বাবা, তাকে যেভাবে প্রকাশ্য মঞ্চে, যদিও অরাজনৈতিক অনুষ্ঠান, স্কুলের অনুষ্ঠান, সেখানে যেভাবে তার প্রশংসা প্রণাম করা, তার ফলে যেভাবে ছবি ভাইরাল হয়েছে, সেটিকে কিন্তু একেবারে ভালো মনে নিতে পারেননি তৃণমূল নেতৃত্ব, সেটা বার্তা দিয়েও ছিলেন।
বেশ,
এবং সেখানেই কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল তাকে ইস্তফা দিতে বলা হয়েছে। আসলে সময়টা শুধুমাত্র গোনা হচ্ছিল, শেষ পর্যন্ত সেটা সম্পন্ন হতে যাচ্ছে।
হুম
subal manna কি করেন সেদিকেই এখন তাকিয়ে থাকবে সকলে।
বেশ বেশ, ধন্যবাদ সুজিত।